আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই অ্যাকাউন্টে পাঁচশো তেরো ডলার রয়েছে এবং এই অ্যাকাউন্টে সর্বমোট ইনকাম হয়েছে নয়শো ছাব্বিশ ডলার। এবং আমি যদি এখানকার গত এক মাসের অর্থাৎ ডিসেম্বর চোদ্দো বারো দুই হাজার চব্বিশ থেকে জানুয়ারি চোদ্দো পর্যন্ত এক মাসে আমার টোটাল ইনকাম রয়েছে চারশো সত্তর ডলার এবং সর্বমোট এখানে ইনকাম রয়েছে একদিনে সর্বোচ্চ আশি ডলার এবং এছাড়া চল্লিশ পঞ্চাশ ডলার তো রয়েছেই। আজকের ভিডিওটি মূলত হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে Adsterra এখন পর্যন্ত কোনো প্রকার কোনো ইনকাম করতে পারে নাই, তাদের জন্য আমরা ফ্রিতে পাঁচশো জনকে সুযোগ দিব যারা Adsterra থেকে প্রতিদিন কমপক্ষে এক দুই ডলার ইনকাম করতে চান, অর্থাৎ কিছু ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য। চলুন তাহলে ভিডিওটি বিস্তারিত শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব আপনারা আমাদের পাঁচশো জনের যে ফ্রি কোর্সের হচ্ছে আমরা অ্যানাউন্সমেন্ট করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, পাশাপাশি আপনাদেরকে এখন আমরা জানিয়ে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো সেখানে আপনারা কিভাবে জয়েন করবেন বা কিভাবে কাজ করবেন সেটা নিয়েই আজকে বিস্তারিত থাকবে এবং আমরা যে আসলে ইনকাম করছি বা আমাদের কি আসলে ইনকাম হচ্ছে কিনা সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট দেখিয়ে নিচ্ছি। এই অ্যাকাউন্টে রয়েছে পনেরো ডলার নিরানব্বই সেন্ট। আমি এটাকে রিফ্রেশ করে দিলাম এবং আমি এর থেকেও বড় অ্যাকাউন্ট দেখাবো যেখানে হচ্ছে আমাদের আরও বেশি ইনকাম রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন পনেরো ডলার নিরানব্বই সেন্ট রয়েছে এবং আমি হচ্ছে আমার আরও একটা অ্যাকাউন্টে হচ্ছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এখানে আমি এক মাসের একটা সামারি আপনাদেরকে আমি দেখাচ্ছি, স্ট্যাটিক্স, অর্থাৎ ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ থেকে জানুয়ারি মাসের চোদ্দ তারিখ পর্যন্ত টোটাল এক মাসে হচ্ছে আমার এখানে কত ডলার ইনকাম রয়েছে, চারশো সত্তর ডলার। এবং সর্বোচ্চ একদিনে দেখেন এখানে আমার সাতাশ ডিসেম্বর এখানে হচ্ছে আমার ইনকাম রয়েছে, এই যে সাতাশ বারো দুই হাজার চব্বিশ, এই একদিনে হচ্ছে আমার এখানে ইনকাম রয়েছে আশি ডলার, যেটা হচ্ছে আমি ওয়েবসাইটের মাধ্যমে ইনকাম করেছি। তো আমাদের লক্ষ্য হচ্ছে আমরা পাঁচশো অথবা এক হাজার জনকে Adsterra কাজ শেখাবো ডিরেক্ট লিঙ্ক দিয়ে। সেটা হচ্ছে আপনারা প্রতিদিন একদম অ্যাভারেজে কমপক্ষে এক একজন কমপক্ষে এক ডলার হলেও ইনকাম করবেন, এরকম হচ্ছে আমাদের গোল। অর্থাৎ পাঁচশো জনকে নিয়ে যদি আমরা শুরু করি, সবাই কমপক্ষে এক ডলার হলেও ইনকাম করবেন, অর্থাৎ সবাই পাঁচশো ডলার ইনকাম করতে পারবেন প্রতিদিন। তো আপনারা যদি এখানে আরেকটু ডেডিকেশন বা আরেকটু কষ্ট করে সময় দিয়ে এখানে কাজ করেন, আমি মনে করি যে এখানে আপনারা কমপক্ষে ডেলি দুই থেকে তিন ডলার খুব সহজে ইনকাম করতে পারবেন এবং মাসে আশি থেকে একশো ডলার খুব সহজে ইনকাম করা যায়। তো আপনারা যদি আমার এই এই উদ্যোগের সাথে থাকতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিভাবে আমাদের এখানে ক্লাসে জয়েন করবেন বা আমাদের এখানে কাজগুলো আমরা কিভাবে করাবো সেটা নিয়েই আজকে বিস্তারিত বলবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একদিনে আশি ডলার মতো হয়েছে। তো আপনাদেরকে আরও কিছুটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমরা কিন্তু এই কোর্সে ডিরেক্ট লিঙ্ক দিয়ে মার্কেটিং দেখাবো, পাশাপাশি যদি সময় হয় সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে ওয়েবসাইটের কাজটাও দেখাবো, কারণ ওয়েবসাইট থেকে কিন্তু সবথেকে বেশি পরিমাণ ইনকাম করা যায়। দেখেন এখানে চুয়ান্ন হাজার ইমপ্রেশন রয়েছে এবং সেখানে আশি ডলারের মতো আমার টোটাল ইনকাম হয়েছে। আর এখানে কিন্তু সবগুলো ওয়েবসাইট থেকে ইনকাম করা হয়েছে। এই অ্যাকাউন্টে বর্তমানে এই অ্যাকাউন্টে কাজ বন্ধ রয়েছে, কারণ আমরা এক এক অ্যাকাউন্টে চারশো পাঁচশো ডলার হওয়ার পরে সেই অ্যাকাউন্টটাকে আপাতত ক্লোজ করে রাখি। এবং দেখেন এখানে কিন্তু এখনও কিন্তু এখন আপাতত কিন্তু টুকটাক ইনকাম এখানেও আসা শুরু হয়েছে, অর্থাৎ টুকটাক কিন্তু এখানেও ইনকাম আসতেছে। তো এখানে আমরা কিন্তু চাইলে সবকিছুর ডেট বা যাই আছে সবকিছু হচ্ছে এখান থেকে আমরা চেঞ্জ করে দেখতে পারি। তো আমি হচ্ছে আপনাদেরকে এই অ্যাকাউন্টটিকে লগ আউট করে তারপরে হচ্ছে দেখাবো, যাতে হচ্ছে আপনারা এতটুকু শিওর হতে পারেন যে না, আমাদের এই অ্যাকাউন্টে আসলে ইনকামটা রয়েছে, যে আমরা আসলে ইনকাম করতে পেরেছি। তো অ্যাকাউন্টটাকে হচ্ছে আমি এখান থেকে লগ আউট করে দিলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু লাইফ টাইম রয়েছে, এখানে কোনো প্রকার কোনো স্ক্যামিং বা কোনো প্রকার কোনো প্রতারণা করার কোনো সুযোগ নাই। এখানে হচ্ছে আমার ইউজার রয়েছে, এখানে পাসওয়ার্ড রয়েছে, এখানে কিন্তু আমার অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে। তো আমি হচ্ছে প্রথমত হচ্ছে আমার এই অ্যাকাউন্টটিকে এখন এখানে এসেও হচ্ছে আমি এটাকে আবারও রিফ্রেশ করলাম। আপনারা হচ্ছে চাইলে এখানে টাইমের সাথে মিলিয়ে নিতে পারেন। আজকে হচ্ছে চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং এখানে আমাদের এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আমরা এখানে দিয়ে দিলাম। জাস্ট হচ্ছে আমরা এখানে লগ ইনে ক্লিক করলাম, আমাদের হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল এবং আমাদের আগে যেই পরিমাণ ডলারটা ছিল এখনও কিন্তু সমপরিমাণ ডলারটা রয়েছে। এবং যদি আমি হচ্ছে এখানে ইমপ্রেশনে যাই, সাতাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে কিন্তু হচ্ছে আমাদের ইনকাম ছিল একদিনে সাতাইশ ডলার, আশি ডলার। তো ওই জিনিসটা হচ্ছে আমরা আবারও দেখব। চোদ্দ তারিখে হচ্ছে আমি এটাকে সেট করে দিলাম যে টোটাল এক মাসে আমি কত ডলার ইনকাম করেছি। তো এখানে যদি আমরা সাতাইশ তারিখে যাই, দেখেন সাতাশ বারো দুই হাজার চব্বিশ এখানে টোটাল হচ্ছে আমার ইনকাম আশি ডলার। এবং যদি আমি আপনাদেরকে আরও একটু শিওর হয়ে দেখাই, সেটা হচ্ছে আমরা কোন ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে আমি কাজ করে এই ডলারটা নিয়ে এসেছি। দেখেন আমি এই ওয়েবসাইটটাকে এখানে সিলেক্ট করে দিলাম। আপনারা আশা করি এগুলো সম্পর্কে মোটামুটি সবারই একটা ভালো ধারণা থাকবে যে movie hub blogspot dot com, এটা কিন্তু ব্লগারের ফ্রি একটা আপনার ওয়েবসাইট। চাইলে আপনারা এটা ভিজিট করে দেখতে পারেন ওয়েবসাইটটা কিভাবে বানানো হয়েছে। তো আমি যদি এখানে সাতাইশ তারিখে চলে আসি, শুধুমাত্র এই ওয়েবসাইট থেকেই কিন্তু আমার একদিন ইনকাম হয়েছে সাতাত্তর ডলার এবং পাশাপাশি হচ্ছে ডাইরেক্ট লিঙ্কেও কিছুটা ইনকাম ছিল, এই জন্য কিন্তু টোটাল হচ্ছে আশি ডলার হচ্ছে আমাদের এখানে দেখাইছে। তো এখানে যদি আমরা আবার হচ্ছে এনি দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু আমরা যদি আবার সাতাইশ তারিখে চলে যাই, সেক্ষেত্রে কিন্তু আবার আশি ডলারই দেখাবে। এই যে এছাড়া কিন্তু উনপঞ্চাশ ডলার, পঁচিশ ডলার, বিশ ডলার এটা কিন্তু অ্যাভেলেবেল দেখাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু কোনো প্রকার কোনো এডিটিং বা কোনো প্রকার কোনো ফেক না। আমি আবারও এটা হচ্ছে আপনাদেরকে রিফ্রেশ করে দেখালাম।
তো যারা হচ্ছে আমাদের এই কোর্সে জয়েন করতে চাচ্ছেন তারা আসলে কি করবেন, আপনাদের করণীয় কি? আপনারা জানেন যে আমাদের বেসিক টেক যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু কিছুদিন আগে হ্যাক হয়ে গিয়েছিল। তো আমি এজন্যই চিন্তা করলাম যারা হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার আছেন সেটা কিন্তু চ্যানেলটা কিন্তু ব্যাক করে আবার নিয়ে আসা হয়েছে। আমরা অনেকদিন যদিও কষ্ট করার পরে হচ্ছে চ্যানেলটাকে ফেরত নিয়ে এসেছি। তো আপনারা যারা হচ্ছে আমাদের চ্যানেলে প্রথম থেকেই ছিলেন এই পর্যন্ত, আমি চাচ্ছি যে আপনাদের জন্য কিছু একটা করার, এই জন্যই হচ্ছে এই উদ্যোগটা নেওয়া। তো আশা করি হচ্ছে আপনারা সবাই আমার পাশে থাকবেন, যাতে হচ্ছে আমি এই উদ্যোগটাকে পরবর্তীতে আরও বড় করেও শুরু করতে পারি। তো আপনারা যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটা দেখার পরে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে হচ্ছে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখানে টেলিগ্রাম চ্যানেলের এই যে লিঙ্কটা রয়েছে লার্ন উইথ নাদিম, এটা হচ্ছে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেল আপনি চলে আসবেন এবং এখানে আপনি জয়েন থাকবেন। জয়েন থাকার পরে আপনাকে হচ্ছে আমাদের রেফারেল থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। অবশ্যই আমাদের রেফার থেকে অ্যাকাউন্ট খুলতেই হবে। তো অ্যাকাউন্ট খোলার পরে আমি হচ্ছে এখানে একটা পোস্ট করে এখানে একটা পোস্ট করব, অথবা হচ্ছে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, আমি সেই গ্রুপটাকে খুলে দেওয়ার চেষ্টা করব, বা আপনাদের জন্য হচ্ছে টেলিগ্রামেই একটা চ্যাটিং গ্রুপের ব্যবস্থা করব, বা আমাদের কিন্তু একটা গ্রুপ রয়েছে অলরেডি, যে বেসিক টেক গ্রুপের কিন্তু একটা চ্যাটিং গ্রুপ রয়েছে। আপনারা আমি এখানে পোস্ট করে দিব, চাইলে আপনারা এখানেও কমেন্ট করে জানাতে পারবেন আপনাদের মূল্যবান মতামত। আর এই টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে আমরা প্রত্যেকটা ক্লাসের ভিডিওগুলো দিব এবং আমাদের এই চ্যানেলে আটশো আটাশি জন মেম্বার কিন্তু অলরেডি রয়েছে। আমরা এখানে শুধুমাত্র এক হাজার বা বারোশো জন মেম্বার যখন হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে জয়েন করবে, তখন হচ্ছে আমরা আমাদের ক্লাসগুলো শুরু করব। কারণ এক হাজার জন বা বারোশো জন মানুষ যদি হচ্ছে আমাদের কোর্সে জয়েন করে, শেষ পর্যন্ত গিয়ে দেখা যাবে যে সর্বোচ্চ পাঁচশো জন হচ্ছে আপনারা থাকবেন, এছাড়া কিন্তু সবাই কিন্তু থাকবে না। তা আপনারা আমাদের এই টেলিগ্রামে চ্যানেলে জয়েন করার পরে আপনারা হচ্ছে এই যে পিন পোস্ট রয়েছে, পিন পোস্টে ক্লিক করবেন এবং এই যে দেখেন Adsterra অ্যাকাউন্ট করা রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটাকে আপনারা হচ্ছে রাইট বাটন দিয়ে কপি করবেন। কপি করার পরে আপনারা নতুন একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্টটা কিভাবে খুলবেন সেটার ভিডিও হচ্ছে আমি এখানে একদম প্রথম ভিডিও থেকে পার্ট ওয়ান থেকে শুরু করে যতগুলো পার্ট প্রয়োজন হয় আমি প্রতি একদিন বা দুই দিন পরে পরে হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে এখানে একটা কথা রয়েছে, আপনারা জানেন যে কিছু ভিডিও কিন্তু আসলে ইউটিউব কিন্তু আসলে রিমুভ করে দেয়। যেমন আমি আপনাদেরকে দেখাই যে আমার চ্যানেল কিন্তু অলরেডি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের ভায়োলেশন আছে। এটা হচ্ছে আমি ওয়েবসাইট নিয়ে ভিডিও দিয়েছিলাম, এই জন্য হচ্ছে এই এই গাইডলাইনটা চলে এসেছে। তো আমি চেষ্টা করব যে যেই ভিডিওগুলো আসলে দেওয়া যায় সব ভিডিওগুলো আমি দিতে পারবো না, এই জন্যই হচ্ছে আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসছি যে যেই ভিডিওগুলো ইউটিউবে সাপোর্ট করবে না সেই ভিডিওগুলো হচ্ছে আমি টেলিগ্রামে দিয়ে দিব এবং এখান থেকে আপনারা সরাসরি ভিডিও দেখতে পারবেন। তো এতে হচ্ছে আপনাদের আপনাদেরই লাভ হবে, কারণ ইউটিউবে যে ভিডিওগুলো দেওয়া যাবে না সেগুলো হচ্ছে আমি টেলিগ্রামে আপলোড করে দিব। তো টেলিগ্রাম থেকে আপনারা কিন্তু ইজিলি নিতে পারবেন। তো আপনাদের হচ্ছে ভিডিওটা দেখার পরে প্রথমত কাজ হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করা, এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকার পর এখানে প্রতিনিয়ত যেই আপডেটগুলো আসতেছে, যেই ভিডিওগুলো দেওয়া হচ্ছে, সেই ভিডিওগুলো কন্টিনিউ একটার পর একটা দেখা এবং সেই অনুযায়ী কাজ করা। আপনাদের যত সমস্যা হবে, যত প্রকার যত সমস্যা হোক, সবগুলো সমাধান আমি দেবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাজ হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা। যদি হচ্ছে আপনি চ্যানেলটিকে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন যে আমাদের এই উদ্যোগটা কি আসলেও ঠিক হলো বা ভুল হলো, যাই হোক আপনার যেটা মতামত মনে হয় ভালো সেটাই হচ্ছে আপনি এখানে অবশ্যই জানাবেন যে ভাই হ্যাঁ আপনার উদ্যোগটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। আমরা এখানে আরও একটা বিষয় ক্লিয়ার করে দিই যে আপনারা অনেকে কিন্তু আমাদের পেইড কোর্সে জয়েন করতে চান। তো পেইড কোর্স এবং এইটা টোটালি আলাদা। পেইড কোর্সে আপনি যে সুযোগ সুবিধা পাবেন এখানে অতগুলো পাবেন না, বাট এখানে আমি এতটুকু হচ্ছে আপনাদেরকে সিউরিটি দিতে পারতেছি যে পেইড কোর্স পেইড কোর্স ওইটা হচ্ছে আলাদা বিষয়, সেটা দিয়ে কিন্তু অনেকেই ভালো ইনকাম করতেছে। এবং আপনি যদি হচ্ছে আমাদের বেসিক টেকের যে ইউটিউব চ্যানেল, এখানে যদি হচ্ছে চ্যাটিং গ্রুপে আপনি যান, অনেকেই দেখেন এখানে কিন্তু অনেকেই হচ্ছে কমেন্ট করতেছে, দেখেন ইনি হচ্ছে আমার রেফারেলে অ্যাকাউন্ট করে ছত্রিশ ডলার ইনকাম করেছে, ফ্রি কোর্স হলে আরও ভালো কিছু করতে পারবে। অর্থাৎ ফ্রিতে ভিডিও দেখে কিন্তু মোটামুটি সে ইনকাম করতে পারতেছে। আর যদি পেইড কোর্স নিয়ে আসা হয়, সেক্ষেত্রে ফ্রিতে কোর্স নিয়ে আসা হয়, সেক্ষেত্রে হচ্ছে আরও ভালো ইনকাম করতে পারবে সে আশাবাদী। এবং আপনাদেরকে আমি বলে দিচ্ছি যে পেইড কোর্সটা অবশ্যই পেইড কোর্স, যারা পেইড কোর্স নিয়ে কাজ করতে চান তাদের কথা ভিন্ন, যারা হচ্ছে ফ্রিতে দিনে এক দুই ডলার বা দুই তিন ডলার ইনকাম করতে চান তাদের জন্য হচ্ছে এই ফ্রি কোর্সটি। তো এটা করার জন্য আপনাদের হয়তো কিছু ইনভেস্টমেন্টও করা লাগতে পারে এবং সেটা খুবই কম, হয়তো দুইশো বা তিনশো টাকার মতো, এর বেশি কিন্তু আপনাদের ইনভেস্টমেন্ট করতে হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুধুমাত্র আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন, পরবর্তী আপডেট একদিন বা দুই দিন পরে পরেই হচ্ছে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।